আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। টিমু যে শপিং অ্যাপস সৌদি আরব, তো এই অ্যাপসে কিন্তু ফ্রি gift দিচ্ছে আপনাদেরকে, গেম খেলেই আপনারা ফ্রি gift পাবেন। তো কিভাবে খেলবেন বা আপনারা গেম খেললে কতদিন পর গিফট পাবেন এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো আমি প্রথমে চলে গেলাম যে টিমু যে অ্যাপস, সেই টিমু অ্যাপসের ভিতর আমি চলে গেলাম। তো টিমু অ্যাপসের ভিতর চলে যাওয়ার পর আপনার যদি জিমেল দিয়ে লগ ইন করা থাকে, অ্যাকাউন্ট করা থাকে তাহলে তো হলোই, না হলে আপনারা লগ ইন করে অ্যাকাউন্ট করে নেবেন। তো আমি এখান থেকে ইউতে ক্লিক করলাম, তারপরে উইন্ডি ওয়ার্ডে ক্লিক করলাম। এখানে হলো মেন কাজ, যে ফিশল্যান্ড, ফিশল্যান্ডে ক্লিক করলাম। তো আমি ফিশল্যান্ডে ক্লিক করার আগে কিন্তু আমি এই গেম খেলে কি কি নিব এটি কিন্তু আমি আগে সিলেক্ট করে দিয়েছি। এই যেখানে দেখুন সিলেক্ট করে আমি দিয়েছি, এই দুটি জিনিস আমি নিব গেম খেলা শেষ হলে। তো ওরা আমাদেরকে কিভাবে বোকা বানায় আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে দেখুন ninety nine point nine three percent আমি এতটুকু গেছি গেম খেলে। তো আমি একা এখানে গেম যেদিন থেকে শুরু করছি দুই দিনের ভিতরে কিন্তু আমি এই জায়গা থেকে এই জায়গায় চলে আসছি, নব্বই পার্সেন্ট চলে আসছি। বাকি বিশ দিনও পারি নাই আমি, বাকি দশ পার্সেন্ট আমি কমপ্লিট করতাম, বাকি বিশ দিনও পারি নাই। তো ওরা এখানে টাইম দিয়ে দিছে একশো একুশ দিন। তো একশো একুশ দিনই আপনাকে এই টিমুতে গেম খেলতে হবে। তো আমি এখানে কত রিয়াল সামানের কত রিয়াল সামানের যে গেম খেলতেছি, এখানে টোটাল হলো আপনার মেবি সত্তর আশি রিয়ালের। তো সত্তর আশি রিয়াল সামানের জন্য আমি প্রতিদিন আধা ঘন্টা করে যদি গেম খেলি তাহলে এখানে একশো নব্বই দিন আসলো, এখানে একশো নব্বই দিন আসলো, এখন আছে একশো একুশ দিন। তো একশো নব্বই দিন যদি আমি আধা ঘন্টা করে সময় নষ্ট করি এখানে, তাহলে আপনি বুঝতে পারছেন যে আপনার কতদিন সময় নষ্ট হচ্ছে মাত্র ষাট সত্তর রিয়ালের সামানের জন্য এই গেম খেলতেছেন আপনি। এখানে কতটুকু সময় নষ্ট হচ্ছে আপনার এবং আপনার কতদিন সময় নষ্ট হচ্ছে আপনি এখন হিসাব করুন। তো এই টিমু আমাদেরকে আসলে বোকা বানাচ্ছে। তো আপনি এখানে গেম খেললে ওদের অ্যাপসের র্যাঙ্ক বাড়বে, ওদের ওয়েবসাইটের র্যাঙ্ক বাড়বে, ওরা আরও বিজনেস করতে পারবে, ওদের গুগল বা আপনারা যেসব প্ল্যাটফর্ম বলেন এসব প্ল্যাটফর্ম ওনাদের ওয়েবসাইট ওনাদের প্রোডাক্ট আরও আরও বেশি শেয়ার করবে, ওনাদের বিজনেস ডেভেলপ হবে। কিন্তু আপনি একশো নব্বই দিন খেলে আপনি পাবেন মাত্র ষাট সত্তর আশি রিয়াল। আর যদি আপনি আরও বেশি সামানের অর্ডার দেন তাহলে আপনাকে ডেইলি দ পাঁচ ঘন্টা সাত ঘন্টা গেম খেলতে হবে। তো আপনার লাভ কি এই অযথা এখানে আপনি যদি এত সময় নষ্ট করার লাভ কি? তো এই হলো আমার মনের কথা, আমি যতটুকু বুঝতে পারছি। আপনারা খেলবেন কি খেলবেন না এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। দেখুন এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর মাছ এই যে দেখুন ফিট খাচ্ছে।
এই যে মাছ ফিট ফিট খাচ্ছে, এ এটা আমি আজকে পনেরো দিন ধরে খেলতেছি, তাও হান্ড্রেড পার্সেন্ট যাইতে পারি নাই। এটা আপনার এখানে যোগ হইতেছে না, এটা একশো পার্সেন্ট যাওয়ার পরে যোগ হবে। তো এখন বোঝেন ওরা আমাদেরকে কীভাবে বোকা বানাচ্ছে। আমি দুই দিনে এখান থেকে নব্বই পার্সেন্ট চলে আসছি, বাকি দশ পার্সেন্ট আমি এখনও কমপ্লিট করতে পারি নাই। একশো একুশ দিন আমার লাগবে, ওনারা যে টাইম দিয়ে দিছে একশো একুশ দিনে আপনাকে খেলতে হবে। তো আপনারা যারা এসব লোভে পড়ে সময় নষ্ট করতেছেন, আমি আপনাদেরকে কাছে অনুরোধ করব আপনারা সময় নষ্ট করবেন না। এখানে আপনারা যদি এখানে প্রতিদিন আধা ঘন্টা করে দেন তাহলে দেখা গেল একশো দিন খেললো আপনি কত ঘন্টা কতদিন যাইতেছে এখানে। তো আপনি যদি কোথাও কাজ করেন একদিনে আপনি এগুলো কেনার টাকা আপনার কাছে হয়ে যাবে। তো ভিডিওটা আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে দিবেন বন্ধুদেরকে এবং একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।